আপনার আমি দুই লাখ দিছি, দুই লাখে খালি আমার এক হাত যদি আপনার লাইনে নিতে পারেন আর পঞ্চাশ হাজার টাকা পাইবেন, ঠিক আছে? আপনার হে ভরসা আনছি। এই যে এই জায়গাটা ঠেললা আমার এই ফিল হয়েছে, এই যে জায়গাটা দেখতেছেন এটা ওই হে ওয়ার্ল্ডের ভরা বলাইব, এই সোজা করলে এটাই আপনার এনো আমারে এই ভিতর বাচ্চা তো আমার এনো আনছে। আমি ভাই আল্লাহ তারা কর না, তারা খালি রাস্তা লাগবো রাস্তা লাগবো। আরে আমি তোর দিলাম দেড় হাত জায়গা, তোর এতখানি রাস্তা দিয়া ওরা আমি আইটেম কোন দিয়া, এই বিচারটা আপনি করে দিয়ে দেবেন।
তো এখন কি তুই এন পর্যন্ত জায়গা পাস?
হ্যাঁ আমি আরো এক হাত পাই জায়গা
তাইলে তুই এক হাত জায়গা তোর লাগবো নাকি?
আমার লাগবো। হ্যাঁ এই জায়গা আমার বাপে দিয়ে গেছে।
আচ্ছা তাইলে সমস্যা নাই হৃদয়, তার লগে আমি কথা কম, তুই এই বাউন্ডারি ভেঙ্গা এন এনো বাউন্ডারিটা করবি, ঠিক আছে?
আপনি এমনি কোন এমনি,
এনো বাউন্ডারিটা করবি, দেখলাম কার বাপের ক্ষমতা আছে এটা আটকানোর লেগে। এই দেওয়ালটা তো হৃদয়ের, আমি হৃদয়ের লগে কথা কইতাছি, তুই যা, তোর কোনো টেনশন নাই, তোর জায়গা এন পর্যন্ত তো তুই এনেই দেওয়াল করবি, কোনো সমস্যা নাই। নিজের জায়গা নিজে দেওয়াল করবি, মানুষের ভয় পেয়ে লাভ আছে? আর চেয়ারম্যান যেন তোর উপরে আশীর্বাদ আছে, তোর কি কোনো সমস্যা আছে নাকি?
আপনি এমনি কোন এমনি, আমি আপনার উপরে কোনো কথা হইতাম না।
যা তুই যা, আমি হৃদয়ের লগে কথা কইলি।
আপনি এটা সমাধান করে দিন আমাদের।
হ্যাঁ তুই যা, ওই হৃদয়ের একটু ডাক দিয়ে নিয়ে আয়।
দে ভাই, চেয়ারম্যান খোঁজ পাঠাইছে আপনার, যাইতে কইছে।
হ্যাঁ হ্যাঁ আইতাছি আইতাছি। কি চেয়ারম্যান সাহেব হঠাৎ করে আইছেন কে রে?
হ্যাঁ দেশে বিচার টিচার নাই, আমি অনলাখ লোকের এন বেটার বলে দুই হাজার জায়গা খাইয়া লিছ, বেটার বলে না এক হাজার জায়গা, বেটার বলে উঠখানে ঠেললে পাঠাইছ, আর তুমি বলে তোমার ভিতরে দুই হাজার জায়গা তুমি বলে এন লইছ, ব্যাপার কি?
চেয়ারম্যানটা তো এমনি বোঝান যেত না, তে নিশ্চয়ই চেয়ারম্যানের টেয়া দিয়ে আনছে। ও আচ্ছা চেয়ারম্যান সাহেব আপনি আর লাগাইছেন, আপনি কইবেন না, এটা কোনো যায় ঝামেলা না এইসব। আপনি আইয়েন একটু আমার লগে আইয়েন, আপনার একটু কথা আছে আমার। আপনি বুঝছেন না বুঝছে কেডা কিতা করে না করলে আপনি আমার লগে আগে আমার লগে কথা কইবেন, কেডা কিতা কইছে ইতা গান্দা অবস্থা, আপনি আইয়েন। কেডা কিতা হলো গ্রামে আপনি ইতা মনে ধরেন কিতেন কথার মাঝে আপনি আগে আইয়া আমার জিগান না, জিগান পরে তো বুঝবেন আপনি কিতে না। আচ্ছা যাই হোক, কেন পাঁচ লাখ টাকা আছে, এটা আপনি রাখেন, এটা আপনার হাদিয়া, এটা আপনি রাখেন, কিছু খরচ টরচ করেন আর কি, এটা আমি খুশি হয়ে দিছি মন থেকে।
<laughs> সমস্যা নাই, আরে কোনো সমস্যা নাই, এইটা ছোটখাটো ঝামেলা, আমার কাছে কোনো ঝামেলা না, সমস্যা নাই, তোর বিচারটা আমি করে দিতেছি। আচ্ছা সমস্যা নাই। সুমন ওই এই করে জুয়েলে ডাক দিয়ে লই এসেই। আর এই জায়গাটা আর এক ফুট ভিতরে দিয়ে দিলি নাকি?
একটু সামান্য একটু এক ফুট এই এটাই চলবো, আমার বেশি আবার লোভ নাই, এই আমার জায়গা জমির মধ্যে বেশি লোভ নাই, একটু এক ফুট ভিতরে গেলে গিয়ে সারবো আমার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তারটা এই যে খালি জায়গা দুপুর রয়েছে, এক হাত দিয়ে দিলে এ খালি খালি জায়গা
হ্যাঁ হ্যাঁ এই এটা সারলে কি হয় তার, এর লোক তো কাহিনী কোনো দরকার আছে নাকি? হ্যাঁ কিছু আছে না।
শুনলাম টেবিল আনতে এক ফুট দিছে,
আরে আপনার দিছি কি লেগে হাদিয়াটা?
কোনো সমস্যা নেই, এন তো এক ফুট দিলে কি হয়েছে, রাস্তা রাস্তার লাগে হয়, এটা খালি জায়গা, তার গড় দুই কেন না।
হ্যাঁ তো ভিতরে নে ঠেলাতে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ তা ঠাকুর ঠেলাতে একটু ফেললে কি তো তোর সাথে।
স্যার হয়েছে দিল বেরে।
না না জুয়েল, আরে দাঁড়া, এনা কোনো, আরে আমি আছি না, আমি আছি না না।
তার আগারও কোনো আমার কথা নাই, তার আগার আমার কোনো কথা নাই।
হ্যাঁ দেখছেন ভাগাইতেছে এত সাহসটা মতো তা আপনার সামনে এরকম করে দে।
আরে মাতিস না, মাতিস না, মাতিস না, সেতিস না, সেতিস না, তুই নয় তো জুয়েল কিটা কইতাম লইছিলাম তোরস না, তোরা এত এলাকা থাকবি, আমি কি আয়াম উত্তর পাড়াতে দইন ফাড়া আটতাম? এই রাস্তাটা কি আমার দরকার? তোর তো এই রাস্তাটা খালি পড়ে রইছে। এই যে জায়গাটা তুই খালি খালি জায়গার মধ্যে কিত্তে একটা বাউন্ডারি করছ, যদি এটা বাউন্ডারি না করতি তাইলে কি আর এই তার তোরা জায়গা লয়ে কাজে লাগলে এক হাত দিছত না আর এক হাত দিয়ে দে, তাইলে তার ঝগড়াটা হয় না এলাকার ভিতরে। জায়গাটা খালি পড়ে রইছে, তোর ভাই বেড়াতে আটবো, স্বাস্থ্যের তো বাইরে আটবো, তো খালি জায়গাটা তুই কিত্তি বাউন্ডারিতে দখল করে আসছ?
স্যার মানে হামলা করলো কি তখন করলো কি তা? আমি তো এমনি এক হাত দাঁড়াচ্ছি, আর এক হাত দিলে আমার আর জায়গা কুদুরা থাকে, আমার খাইলা থাকা আমার আমার ভরে থাকবো, এলাকায় এবারটা থাকা এবারটা বিল্ডিং করে লাগবো। এটা কোন কথা কন?
এ জুইল্লা বেশি বাড়াবাড়ি করিস না, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু এন পাসপোর্ট জায়গা আছে, পাসপোর্ট জায়গা কিন্তু খাসের নামে লিখে দিয়ে দেম, এটা মনে রাখিস।
কি তারে বিচার উল্টে গেল কাকে রে? আমি তো দিয়েছিলাম দুই লাখ, তুই কি বাড়াইয়া দিল নাকি?
কিদারে কিতা অনাফানা করস? মনে করছ আমি ঘুষ খাইছি নাকি? মিজান ঘুষ খায় না বুঝছ, মিজানে কেউ ঘুষ দিয়ে কিনতে পারতো না। যেটা কইছি এটাই ফাইনাল, এরপরে যেন এক ইঞ্চি এফিল নাই এ জায়গা, এটা মনে রাখিস তুই, এটা আমার শেষ বেশ কথা।
চেয়ারম্যান কিনতে গেছিলে? হ্যাঁ, একবার কিনেন না, ভালো গেছো গো, টিয়া পয়সা বেশি তোমার।
স্যার মানে বলো ইয়া খায় না টেয়া খায় না, আমার তো দুই লাখ খাইলো, কি করবো? দশে ঠেলা নাকি বিশে বুঝি বুঝি।